সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন কি হয়েছে সেটা বলো না তুমি পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ ভর্তি হয়েছে হসপিটালে বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে ওর কি জ্বর হয়েছে আপনারা একটু আসুন জলদি চলে আসুন যত তাড়াতাড়ি পারবেন কেন খুব অবস্থা খারাপ খুব অবস্থা খারাপ খুব অবস্থা খারাপ একটু তাড়াতাড়ি চলে আসুন

আপনারা জলদি চলে আসুন যত তাড়াতাড়ি পারবেন না আপনাকে তখন বারবার বলছিলাম বা ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন পুলিশ রয়েছে আমরা হসপিটালে সবার সামনেই রয়েছে ফোন করছি আপনারা যত তাড়াতাড়ি পারবেন চলে আসুন চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে